মাছ মাগুর অনেক বড়।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। প্রায় একটি বছর পর আমরা আবার আমাদের পুষ্করিণীতে মাছ ধরতেছি।
হিং মাছ না মাগুর।
আর এই যে দেখতে পাচ্ছেন গাতা থেকে আমি মাছ তুলতেছি। এটা হচ্ছে একটি মাগুর মাছ, অনেক বড় সাইজের একটি মাগুর মাছ। আশা করতে পারি না যে এত মাছ পাবো আমরা। আর আমি কিন্তু একটা গাতা থেকে প্রায় 20টার মতন আর শিং মাছ এবং মাগুর মাছ উঠাইছি। প্রথম প্রথম আমরা ভাবছিলাম মাছ নাই, কিন্তু পরবর্তীতে যখন আমরা মাছ ধরতে গেলাম তখন দেখলাম যে আসলে আলহামদুলিল্লাহ ভালো মাছ আছে। মাছ ধরতে ধরতে আমাদের প্রায় দুপুর হয়ে গেছে, তাই ভাবলাম আমরা কিছু খেয়ে নিই।
আমাদের কিন্তু মাছ ধরা এখন হয় নাই, কিন্তু আমাদের প্রায় দুপুর 2টা 2:30 বাজে গেছে। পেটে খুব ক্ষুধা লাগছে, এই জন্য কিন্তু আমরা এই যে ফুইট আর এই কিন্তু তরমুজ এটা নিছি, এখন খাবো, তারপর আবার মাছ ধরবো। এগুলো কিন্তু আমাদের নিজেদের ক্ষেতের, 100% পিওর।
অবশেষে খাওয়া শেষ করে আবার নেমে পড়লাম।
এক হাতে দুইটা কই মাছ।
তিমি মাছ, তিমি মাছ, ওটা হচ্ছে তিমি মাছ। যেরকম ঢাকাই পর তাতে তিমি মাছ করার দরকার না।
এই একটা বড় শোল মাছ, এবার এইটার ফালা, অনেক বড়, এবছরের সবচেয়ে বড় শোল মাছ।
এটা সবচেয়ে বড় বোয়াল মাছ।
অবশেষে আমাদের মাছ ধরা শেষ, এখন ভাগ করার পালা। আর আমি যেহেতু বাড়ির বড় ছেলে, সে কারণে আমার কাঁধেই ভাগ করার দায়িত্বটা দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি ভাগ করতেছি। আপনারা ভাবতেছেন যে তিনটা ভাগ করতেছি কেন? একটা হচ্ছে আমার কাকার, একটা আমাদের, আর একটা আমার ফুফুদের। এজন্য তিনটা ভাগ করতেছি। আর এক এক করে সব মাছগুলোই আমি ভাগ করতেছি। কখনো ভাবতে পারিনি যে এতগুলো মাছ আমরা পাবো। যা পাইছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে লাখ লাখ শুকরিয়া। আর আমাদের মাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে এবং এই শিং মাছগুলো অনেকটা সাইজটা বড় হয়েছে। আর এতগুলো শিং মাছ কখনোই আমরা এই পুষ্করিণীতে পাইনি আমরা কখনো। আর আমাদের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাপোর্ট করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।